অনেকটাই খাড়া।
ভালো দিয়েছো, আবার কি করতে কালো পেন?
দাসপুর আর ড্যাবরার মধ্যে খুব গুরুত্বপূর্ণ এই ঘাটটাকে আজ তুলে ধরছি ভাঁসাপোল এবং সমগ্র ইউটিউব চ্যানেলেতে। দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। এপারটা দাসপুরের বালিপোতা, ওপারটা ড্যাবড়ার মলিঘাটি, আর দুটো বিরাট অঞ্চলের মধ্যে যোগাযোগের একমাত্র মাধ্যম এই বালিপোতা। দেখতে পাচ্ছেন বাঁশের সেতু, সেটা মাঝখানটা বন্যার সময় ভেঙে গেছে, আর নৌকা চলাচল হচ্ছে এভাবেই, আর যাত্রীদেরও যাতায়াতে অসুবিধা হচ্ছে, তাই তো? আজ দাসপুর ওয়ান ব্লকের বালিপোতায় রয়েছি। এই হচ্ছে বাবা শীতলানন্দ মন্দির, আর তার সামনে বিরাট বটবৃক্ষ। তো দাসপুরেতে এত বড় সাইজের কয়েকটা মাত্র বটবৃক্ষ আর রয়েছে। প্রকৃতিটা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে কাঁসাই বাঁধ, পারাপারের খুব গুরুত্বপূর্ণ ঘাট। আর দেখতে পাচ্ছেন এই ঘাটের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এই মুহূর্তে মাঝখানটা নাই, কিছুটা বাঁশ দিয়ে ব্রিজ করা রয়েছে, আবার মাঝখানেতে দেখতে পাচ্ছেন নৌকোটা চলাচল করছে। এভাবে পারাপার করতে হয়। দাদাদের অসুবিধা হয়?
প্রচণ্ড অসুবিধে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ওপারে মলিঘাটি।
মানে মলিঘাটিতে। আপনিও মলিঘাটি যাবেন? ধানখাল যাবেন। তার মানে দেখতে পাচ্ছেন শয়ে শয়ে কিন্তু এই ধরনের সাইকেল, মোটর সাইকেল যাত্রী পারাপার হয় এবং তাদের অসুবিধা হচ্ছে। যতটা তাড়াতাড়ি সম্ভব এই ব্রিজটা, মানে বালিপোতার ব্রিজটা যত তাড়াতাড়ি সম্ভব কমপ্লিট হবে, তত কিন্তু এই পুজোর সময়তে মানুষের দুপাড়ের মধ্যে যাতায়াতের সুবিধা হবে। কাঁসাই নদীর ঠিক পাশেই এই বটগাছ, আর এই হচ্ছে নৌকো পারাপার। বন্ধুরা কেমন লাগলো জানাবেন, জুড়ে থাকবেন, ফলো করবেন ভাষাপোল এবং আমাদের ইউটিউব চ্যানেলকে। আপাতত টাটা।